আমি দেখেছি এক আলো ভোরের শিশির ভেজা ঘাসের উপর চুপিসারে নেমে আসে নীরবতার ভেতর দিয়ে। আমি শুনেছি এক ডাক পাতার ভেতর থেকে, নদীর গর্জনে অথবা বাতাসে ভেসে আসা আজান ধ্বনিতে।
الصلاة خير من النوم.
সেই ডাক যেন শুধু আমাকেই জানায়, তুমি হারিও না, তুমি ফিরে এসো। আমি অনুভব করেছি সৃষ্টির প্রতিটি রেখায় লুকানো এক গভীরতা, যেখানে বিজ্ঞান থামে তবে কুরআনের আয়াত খুলে যায়, তারারাও জবাব দেয়, অন্ধকারের ভেতর আলোর মানচিত্র আঁকে। আমি বলি, আমি এক যাত্রী, সময়ের প্রান্ত ছুঁয়ে ফিরে আসি, মাটি ছুঁয়ে আকাশ ছুঁই, আত্মা নিয়ে ভেসে যাই সেই অনন্ত পথের দিকে, যার শেষ প্রান্তে এক মহান সত্তা দাঁড়িয়ে আছেন জান্নাতের দরজার ওপাশে।